Hello friends, welcome back to my channel. একদিনে যারা স্কিনকে ব্রাইটেন করতে চাও, কোথায় সেই বন্ধুরা, চলে এসো, তোমাদের জন্যই আজকে নিয়ে এসেছি দুর্দান্ত এই চটজলদি skin brightening face pack. এটাই একবার ইউজ করলেই তোমাদের স্কিন এতটাই ব্রাইট করবে যে নিজেরাই অবাক হয়ে যাবে, ঠিক আমার মতো। এই ফেস প্যাকটা এতটা সহজলভ্য আর কম টাকায় তৈরি করতে পারবে, মাত্র 2 টাকা খরচ করে, আর বাড়ির কিছু টুকটাক উপাদান দিয়েই এই হোম রেমেডিটা চটজলদি বানিয়ে ফেলো। আর আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রেখো। তো এটার জন্য লাগছে 2 টাকার একটা ছোট্ট কফির পাতা। এই 2 টাকা কফির পাতা দিয়ে তোমরা এই রেমেডিটা দুবার করতে পারবে। কফি আমাদের স্কিনের জন্য কতটাই উপকারী এটা আমরা সকলেই জানি। কফি আমাদের স্কিনের রক্ত সঞ্চালনকে বাড়ায়, তাই জন্য স্কিন চটজলদি ব্রাইট হয়ে যায়। আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো মুলতানি মাটি। মুলতানি মাটি এই গরমে যাদের স্কিন খুব সেন্সিটিভ, ব্রণ আছে বা স্কিনে খুব ঘাম হয়, তাদের জন্য কিন্তু ভীষণ ভালো। এবার এর মধ্যে আমি নিয়ে নিলাম হাফ চামচ মতো মধু। মধু কিন্তু এখানে মাস্ট, এর কোনো কিন্তু অপশান আমি দিতে পারবো না। মধু আমাদের স্কিনে থাকা যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশানকে কমাতে সাহায্য করে। আর এইটা তৈরি করার জন্য, এই পেস্টটা তৈরি করার জন্য আমি এখানে গোলাপ জল অ্যাড করছি। তোমরা চাইলে গোলাপ জলের পরিবর্তে খাবার জল, যে জল তোমরা খাও সেটা দিয়ে এই প্যাকটা তৈরি করতে পারো। তবে গোলাপ জল দিলে কিন্তু আরও বেশি উপকার তোমরা পাবে। খুব ভালো করে পেস্টটা করে নাও, একদম কোনো যেন লাম্পস না থাকে। এবার অনেকেই বলবে মুলতানি মাটিতে অসুবিধা আছে, তবে বন্ধুরা মুলতানি মাটি কিন্তু আমাদের স্কিনকে ফর্সা করতে, স্কিনকে টাইট ব্রাইট করতে, বয়সের ছাপ কমাতে ভীষণ দারুণ একটা উপাদান। এবার মুখটা আমি ভালো করে ফেস ওয়াশ দিয়ে প্রথমে পরিষ্কার করে চলে এসেছি। এবার এটা আমি স্কিনে অ্যাপ্লাই করে নেব। সামনে তোমাদের ঈদ আছে, নববর্ষ আসছে, এবার অনুষ্ঠান তো লেগেই আছে, বিয়ের বাড়ি, বইতে, পার্টি, যে কোনো টুকটাক গেট টুগেদার। এই প্যাকটা চট জলদি স্কিনে অ্যাপ্লাই করো। যারা কর্মরত আছো, একদম টাইম পাও না স্কিন কেয়ারের জন্য, সপ্তাহে দুদিন তোমরা এই ফেস প্যাকটা স্কিনে অ্যাপ্লাই করো, দেখবে স্কিন কতটা উন্নত হচ্ছে। এবার বলবে যে প্রতিদিনই তো নতুন নতুন ফেস প্যাক দিচ্ছি, কোনটা ইউজ করব। আমি যেমন ফেস প্যাক তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সেইভাবে একটা সপ্তাহ করে দেখো। তোমরা 7 দিন কি 14 দিনের একটা চ্যালেঞ্জ নাও, স্কিনে প্রতিদিন তোমরা এই রকম ফেস প্যাক ইউজ করে দেখো, যেটা তোমাদের স্কিন স্যুট করবে সেই ফেস প্যাকই তোমরা স্কিনে অ্যাপ্লাই করবে। তবে এখানে একটা কথা বলে রাখি, স্কিনে কোনো ফেস প্যাক কিন্তু ইউজ টু করো না, মানে একটা ফেস প্যাকই যেমন বেসনের বা মুলতানি মাটি, সেটা এক টানা লাগিয়ে রেখো না, তাহলে দেখবে স্কিন দেখবে অনেকটা ডাল হয়ে যায়। এবার এটা লাগিয়ে 15 থেকে 20 মিনিট ওয়েট করেছি। ওয়েট করার পর আমার স্কিনটা কিন্তু হালকা হালকা, আমি কখনো মানে খুব ড্রাই করি না, কারণ আমার স্কিন নর্মাল টু ড্রাই।
খুব ভিজিয়ে নিলাম প্রথমে আমি প্যাকটাকে, এমনি তুলবো না। এবার হালকা হাতে একটু স্ক্রাব করে নিচ্ছি। স্কিনে কিন্তু স্ক্রাব করাটা মাস্ট। 10 থেকে 12 দিন অন্তর আমাদের স্কিনের উপর ডেড সেলগুলো জমে যায়, সেগুলো রিমুভ করলেই দেখবে স্কিন একটা ইনস্ট্যান্ট গ্লো চলে আসে। যেমন পার্লারে ফেসিয়াল করলে ইনস্ট্যান্ট গ্লো কেন আসে বলো তো? এই জন্যেই, কারণ ওরা স্ক্রাবিং অবশ্যই করে ফেসিয়াল করলে। তাই 10-12 দিন পর একটা হালকা স্ক্রাবিং স্কিনে করে নেবে। এবার এখানে আমি কোনো রকম দেখো ব্লিচিং প্রপার্টিস কিচ্ছু দিইনি, কারণ এই ফেস প্যাকটা স্কিন ব্রাইট করার জন্য। 8 থেকে 80 ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ, পুরুষ মহিলা প্রত্যেকে এটা অ্যাপ্লাই করতে পারবে। আর যাদের স্কিনে মুলতানি মাটি একদমই সহ্য হয় না, তারা এখানে মুসুর ডালটা বা বেসন ইউজ করতে পারো। এবার দেখো মুসুর ডাল বা বেসন ইউজ করলে যে এফেক্টটা আসবে সেটা তো আমি এখানে দিইনি, তবে নিশ্চয়ই ভালো আসবে। হোম রেমেডি কখনো খারাপ হয় না। আর এটা একদিনে কিন্তু গ্লো আনবে, তবে এটা যদি তোমরা কন্টিনিউ করো সপ্তাহে 2 থেকে 3 দিন, দেখবে স্কিন কতটা পরিবর্তন হবে। আমি ডেলি skincare করি, তাই আমার স্কিনে দাগ ছোপ বলো, মেচেতা, পিগমেন্টেশন এগুলো এখনও আসেনি। বয়স হলে সবারই আসবে, কিন্তু একটু দেরিতে আসলে ক্ষতি কী? স্কিন ভীষণ প্লাম্পি হয়ে যাবে, কারণ এখানে দিয়েছি আমি কফি, মধু। স্কিন সফট রাখবে। একদমই ড্রাই স্কিন যারা ভয় পেও না, আমারও স্কিন ড্রাই। তবে একটা কথা, ফেস প্যাক ইউজ করার পর যে কোনো টোনার কিন্তু মাস্ট। এখানে আমি গোলাপ জলই এখানে অ্যাজ এ টোনার অ্যাপ্লাই করছি। তোমাদের কাছে যদি টোনার না থাকে, তোমরা চায়ের লিকার করবে, প্লেন চা যে খাও তার লিকার ঠান্ডা করে সেটাকে তুলো দিয়ে হালকা হাতে স্কিনে অ্যাপ্লাই করে নেবে। যারা গরমে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করতে চাইছো না, তারা কিন্তু টোনারটা অ্যাপ্লাই করে একটু সিরাম অবশ্যই দিও, বা একটু অ্যালোভেরা জেল হাতে নিয়ে লাগিয়ে দিও। তো বন্ধুরা দেখো আমার স্কিন কতটা গ্লো করছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো। এই ভিডিওটা যাদের দরকার তাদের কাছে যেন পৌঁছে যায়। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.